ফরিদপুরের ভাঙ্গায় সরকারি দপ্তরে হামলার ঘটনায় নির্দোষ কেউ হয়রানির শিকার হবে না বলে আশ্বস্ত করেছেন ঢাকা বিভাগের বিভাগীয় কমিশনার শরফ উদ্দিন আহমদ চৌধুরী। বঙ্গটিভির স্টাফ রিপোর্টার মোহাম্মদ শাহাদাত হোসেনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। তিনি বলেন, সরকারি দপ্তরে হামলায় যারা জড়িত নয় তাদের ভয় পাওয়ার কিছু নেই। আমরা ভিডিও ফুটেজ সহ সব তথ্য যাচাই করে প্রকৃত দোষীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেব। বৃহস্পতিবার পঁচিশ সেপ্টেম্বর দুপুর একটায় ভাঙ্গা উপজেলা পরিষদ সভাকক্ষে সরকারি কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। বিভাগীয় কমিশনার আরও বলেন, বর্তমানে কিছু মহল সাধারণ মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করছে, কিন্তু যারা পনেরো সেপ্টেম্বরের ঘটনায় সরাসরি জড়িত নন তাদের আতঙ্কিত হওয়ার কারণ নেই। তিনি জানান, আসন্ন দুর্গাপূজাকে ঘিরে আইন শৃঙ্খলা স্বাভাবিক রাখা এবং জাতীয় নির্বাচনকে সামনে রেখে প্রয়োজনীয় প্রস্তুতি নেওয়া এখন বড় চ্যালেঞ্জ। পনেরো সেপ্টেম্বর ভাঙ্গার কয়েকটি সরকারি দপ্তরে হামলা ও ভাঙচুরের প্রসঙ্গ টেনে তিনি বলেন, এটি কোনোভাবেই স্বাভাবিক ঘটনা নয়। এতে বাইরের লোকজন জড়িত ছিল বলে প্রাথমিকভাবে জানা গেছে। ভাঙ্গার মানুষ শান্তিপ্রিয়, তারা এ ধরনের কর্মকাণ্ডে জড়াতে পারে না। ভাঙ্গার কৌশলগত গুরুত্ব তুলে ধরে শরফ উদ্দিন আহমদ চৌধুরী বলেন, ভাঙ্গা এখন দক্ষিণ পশ্চিমাঞ্চলের একুশটি জেলার সঙ্গে ঢাকার সংযোগস্থল। এটি অর্থনৈতিক জোনে পরিণত হওয়ার সম্ভাবনা রাখে, কিন্তু একটি মহল চায় না ভাঙ্গা সামনে এগিয়ে যাক। তারা ষড়যন্ত্র করে এর ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা করছে। সরকারি কর্মকর্তাদের উদ্দেশ্যে তিনি বলেন, বর্তমান প্রজন্ম উন্নত বিশ্বের সঙ্গে আমাদের সেবার মান তুলনা করে দেখে, তাই সরকারি চাকরিজীবীদের আরও আন্তরিক ও দায়বদ্ধ হয়ে কাজ করতে হবে। সভায় উপস্থিত ছিলেন ফরিদপুর জেলার police super M A Jalil, অতিরিক্ত পুলিশ সুপার আসিফ ইকবাল, ভাঙ্গা উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মিজানুর রহমান, সহকারী কমিশনার সাদরুল আলম সিয়াম, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার তানসিব জুবায়ের সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তারা। এছাড়া সভায় স্থানীয় সাংবাদিক প্রফেসর শাহাদাত হোসেন, ওবায়দুল আলম সম্রাট, মামুনুর রশিদ, মজিবুর মুন্সি, এটিএম ফরহান এটিএম ফরহাদ এটিএম ফরহাদ নান্নু, মান্নান, সাইফুল্লাহ শামীম, শাকিল আহমেদ তুরান, মাসুম ও ইমরান মুন্সি উপস্থিত ছিলেন। সভায় কর্মকর্তারা বিভাগীয় কমিশনারের সামনে পনেরো সেপ্টেম্বরের ঘটনার বিস্তারিত বিবরণ তুলে ধরেন এবং সমস্যার দ্রুত সমাধানের প্রয়োজনীয়তার ওপর গুরুত্বারোপ করেন।